ফেসবুকে যা আসে, ফেসবুকে যে দাবি ওঠে, কিংবা ধরুন প্যারিস থেকে পিনাকী ভট্টাচার্য যে বিষয়ে চাপ দেয়, সেই বিষয়ে সরকার সেইভাবে কাজ করার মানে একটা চেষ্টা করে। হতে পারে স্বপ্নটা খুব বেশি আমরা দেখে ফেলেছিলাম, হতে পারে যে 15 বছরের দুঃশাসনের পরে হঠাৎ করেই কোনো বড় পরিবর্তন আসাটা প্র্যাকটিক্যালি পসিবল ছিল না, কিন্তু মানুষ স্বপ্ন দেখেছিল। এবং যে কজন স্টুডেন্টকে এখন আমরা খুব ফ্রন্ট লাইনে দেখি, তারা ছাড়াও কিন্তু আরো অগণিত ছাত্র জনতা এই অভ্যুত্থানে অংশ নিয়েছে। সুতরাং তারা তাদের যে চাওয়া পাওয়াটা ছিল, তারা যেরকম দেশ দেখতে চেয়েছিল, তারা যেরকম ব্যবস্থা দেখতে চেয়েছিল, তারা যেরকম অবস্থা দেখতে চেয়েছিল, দেখা গেল যে আসলে খুব বড় কোনো পরিবর্তন কোনো ক্ষেত্রেই হয় নাই, বরং নতুন নতুন সংস্কৃতির মধ্যে বাংলাদেশ ঢুকেছে। তার মধ্যে একটা হচ্ছে মববাজি, মবতন্ত্র। হঠাৎ করে আপনার বাড়ির ভেতরে কোনো একটা অভিযোগ দিয়ে হুড়হুড় করে মানুষ ঢুকে গেল, কিংবা আপনার অফিসে ঢুকে গেল, কিংবা ধরুন মাইলস্টোনের সচিবালয়ে যে কাণ্ডটা ঘটলো, এবং না পুলিশ, না প্রশাসন, না আর্মি, আর্মি কিন্তু ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে এখন ফিল্ডে আছে। তারপরেও যখন এরকম একটা অবস্থা তৈরি হয়, তখন মানুষ অটোমেটিক্যালি ভীষণ রকম ভালনারেবল ফিল করে, অনিরাপদ বোধ করে। সো এই সকল কিছুর একটা আউটবার্স্ট আমার মনে হয়েছে যে এটি হয়েছে। কারণ যে দুজন উপদেষ্টা সেখানে উপস্থিত ছিলেন, একজন আইন উপদেষ্টা আর একজন শিক্ষা উপদেষ্টা। আমাদের সকলের মনে তখন প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল যে আমরা স্বরাষ্ট্র উপদেষ্টা কিংবা স্বাস্থ্য উপদেষ্টাকে কেন দেখছি না। এবং ফর the first time আমরা দেখলাম এনসিপির একজন খুব প্রমিনেন্ট নেতা নিজেই বললেন যে একটা ক্লাসিক এক্সাম্পল আমাদের স্বাস্থ্য উপদেষ্টা নেপোটিজমের, নিজস্ব ভাই ব্রাদারদের বসানো এবং সেই ভাই ব্রাদারদের দিয়ে দেশ চালানোর যেই প্রচেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস গত 10 মাস ধরে করছেন, তার একটা ক্লাসিক এক্সাম্পল হচ্ছে আমাদের স্বাস্থ্য উপদেষ্টা। সো যেটাই হোক, আমাদের এক ধরনের মানে হতাশা থেকে ক্ষোভের জন্ম। এবং দেখুন, আপনি চিন্তা করুন, এই যে ঘটনাটি ঘটলো, এর পরপরই আমরা যেটা দেখলাম এইচএসসি পরীক্ষা চলছে আমাদের, এবং একটা স্টুডেন্টের লাইফে এসএসসির পরে এইচএসসি কিন্তু একটা বিরাট ধাক্কা। আমরা তো প্রত্যেকে এইচএসসি পরীক্ষা দিয়ে এসেছি, আমরা বুঝি, আমরা তো ও লেভেলস এ লেভেলস এর ছাত্র না। এসএসসির সিলেবাসটা অত ভাস্ট থাকে না, সময় বেশি পাওয়া যায়। এইচএসসির ভাস্ট সিলেবাস, সময়টা কম। সো এইরকম একটি পরীক্ষায় রাত 3টার সময় যখন ডিসিশন আসে, তখন একই সঙ্গে সেটা সরকারের সমন্বয়হীনতা, সরকারের মানে সরকার যে কেয়ার করছে না মানুষের প্রতি, যে সরকারের সেই কেয়ারিং অ্যাটিটিউড যেটা থাকতে হয় একটা শাসকের, সেটা যে নাই, সেটা খুব পরিষ্কার হয়ে যায়। আবার ওর মধ্যেই আমরা দেখলাম যে আমাদের প্রধান উপদেষ্টা তার পছন্দ মতো 4টি দলকে বড় দল হিসেবে ঘোষণা করে তাদের নেতাদের সঙ্গে বা তাদের প্রতিনিধিদের সঙ্গে তিনি বসলেন, এবং তারা সেখানে যে হাস্যোজ্জ্বল ভাবে প্রত্যেকেই মানে মাইলস্টোনের উল্লেখও কিন্তু সেদিনের আলোচনায় যে বিবৃতিটা এসছে পরবর্তীতে সেটার মধ্যে জায়গা পায়নি। সো সাধারণ মানুষের এই ক্ষোভগুলো তো আছে, এই কষ্টগুলো আছে এবং এর সকল কিছুরই একটা আউটবার্স্ট। এবং দেখুন, আউটবার্স্ট কিন্তু শুধু যে মাইলস্টোনের ঘটনায় হয়েছে তাই না, আমরা কিন্তু এখন বিভিন্ন জায়গায় কখনো আউটবার্স্টের মতন করে দেখছি মানুষের ক্ষোভের বহিঃপ্রকাশ, কখনো আবার যার যার নিজস্ব স্বার্থ পূরণের জন্য আমরা দেখছি যে মবের মতন করে মানুষ একটা প্রেশার তৈরি করার চেষ্টা করছে। এবং এই সরকার গত 12 মাসে কোনো পরিবর্তনের সূচনা করতে না পারলেও একটা জিনিস স্টাবলিশ করতে পারছে, সেটা হচ্ছে সরকারের উপর যদি আপনি একটা প্রেশার তৈরি করতে পারেন, দাবি ন্যায্য বা অন্যায্য যেটাই হোক না কেন, সরকার মোটামুটি সেই দাবিটা পূরণ করতে পারবে।
না, আমরা যেটাকে মব কালচার বলি, তারা তো সেটাকে বলে প্রেশার গ্রুপ।
প্রেশার গ্রুপ, তারা সেটাকে বলে প্রেশার গ্রুপ।
হ্যাঁ, জি।
এবং শুধু তারা না, প্রেশার গ্রুপ তো একজন বলেছে, সরকারের অন্যান্য যে উপদেষ্টারা আছেন, ছাত্র উপদেষ্টারা আছেন, তারাও কিন্তু এই বিষয়টিকে জায়েজ করে বিভিন্ন সময় স্ট্যাটাস দিয়েছেন। আজকে আমি একটা আলোচনায় ছিলাম, সেখানে আলোচনার বিষয়বস্তুই নির্ধারণ করা হয়েছে একজন উপদেষ্টার ফেসবুক স্ট্যাটাস থেকে। অর্থাৎ এখন বাংলাদেশে যে যে নতুন নতুন পরিবর্তন আসুক, নতুন কোনো আইন আসুক, নতুন কোনো সংস্কার আসুক, নতুন কোনো ঐক্যমত আসুক, এইগুলো সবকিছুই আমরা ফেসবুক স্ট্যাটাসের মাধ্যমে দেখি। সো এই কারণে অনেকে বলছে এই সরকারটি ফেসবুকের সরকার। ফেসবুকে যা আসে, ফেসবুকে যে দাবি ওঠে, কিংবা ধরুন প্যারিস থেকে পিনাকী ভট্টাচার্য যে বিষয়ে চাপ দেয়, সেই বিষয়ে সরকার সেইভাবে কাজ করার মানে একটা চেষ্টা করে। আরেকজন খুব ইম্পর্টেন্ট একটা কথা বলেছেন আমাদের সিপিডির সম্মানীয় ফেলো দেবপ্রিয় ভট্টাচার্য। উনি বলছেন এই সরকারের ভেতরে আরেকটা সরকার আছে। আপনি কিন্তু দেবপ্রিয় ভট্টাচার্যকে এই সরকার বিরোধী বলতে পারবেন না, কেননা তিনি শ্বেতপত্র প্রণয়নের মূল দায়িত্বে তিনি ছিলেন এবং তিনি তার নির্ধারিত সময়ের আগেই শ্বেতপত্র প্রকাশ করে তিনি তার দায়িত্ব পালন করেছেন। এই ব্যক্তিটি যখন বলেন এই সরকারের ভিতর আরেকটি সরকার আছে, তখন তো আমাদের বুঝতে বাকি থাকে না যে সেই সরকারটি কারা। সো সাধারণ মানুষের মধ্যে একটা নিরাপত্তাহীনতা, একটা ভয় সবসময় কাজ করে।